পুলিশের ওপর ক্ষোভ বাড়ছে জনতার। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকদের নিয়ে আলোচনা বৈঠক করলেন কমিশনার। আরজিকর হাসপাতালে ঘটনার পর থেকেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন রাজ্যের সাধারণ মানুষ। এমনকি অনেক ক্ষেত্রেই সাধারণ মানুষের প্রতি পুলিশের ব্যবহার নিয়েও বারবার প্রশ্ন উঠছে। তাই এবার সাধারণ মানুষের সঙ্গে পুলিশ কর্মীদের ব্যবহার কিভাবে আরো ভালো করা যায় তার জন্য উদ্যোগ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। আজ ব্যারাকপুরের কমিশনারেটের গোয়েন্দা বিভাগ দপ্তরে সমস্ত থানার সিনিয়র পুলিশ কর্মীদের সাথে আলোচনায় বসলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজরিয়া ও কমিশনারেটের শীর্ষ পুলিশ কর্তারা।
প্রথম তো আপনাদেরকেও আমি ধন্যবাদ, আপনাদের মধ্যে কিছু লোকরা আজকে এই প্রোগ্রামটা মধ্যে থাকবেন। তো আজকে যে প্রোগ্রাম আমরা দুদিনের প্রোগ্রাম করেছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে, ওখানকার প্রফেসর ম্যাডামরা এসেছেন, রিসোর্স পারসনরা, তারা শেখাবেন। এটা হচ্ছে রিগার্ডিং বিহেভিয়ার, আমাদের পুলিশ কর্মীদের বিহেভিয়ার আর কমিউনিকেশন, দুটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের সম্বন্ধে মানুষের ধারণা তৈরি করা, তার সম্বন্ধে আমরা আর কিভাবে ইমপ্রুভ করতে পারি, তার জন্য এটা ট্রেনিং প্রোগ্রাম আছে। এটা খুবই সাময়িক বিষয়। আপনারা যদি দেখেন বেশিরভাগ সময় আমাদের কাজকর্ম থেকে আমাদের ব্যবহার সম্বন্ধে সমালোচনাটা অনেকটা বেশি হয়, সেটা কারেক্ট। তাই জন্যে আজকাল এই যে কমিউনিকেশন যুগে এখানে আমাদের প্রত্যেক কথোপকথন যেটা আছে আমরা বলি, সেটা আপনাদের মাধ্যমে রেকর্ড হয়, তার উপরে মানুষ প্রতিক্রিয়া দেয়। তাই জন্য আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা আয়োজন করেছি। আশা করি আমাদের যারা পুলিশ কর্মী আছে তাদের ব্যবহারটা, তাদের কমিউনিকেট করার কৌশলটা সেটা আরও সমৃদ্ধ হবে, আরও ভালো হবে।
কোন লেভেলের অন্যান্য থানাতে, মানে থানা লেভেলে?
দেখুন, এটা থানা লেভেলে করানোটা সম্ভব নেই। আমরা থানা থেকে আমাদের অফিসার্স ডেকেছি, তারপরে এদের এখানকার দুদিনে যেটা প্রোগ্রাম, তারপরে আরও ইনপুট নিয়ে আমরা স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সঙ্গে একটা পার্টনারশিপ হিসাবে মোরলেস সবাই আমাদের যারা পুলিশকর্মী আছে তাদেরকে ট্রেন করবে, প্রথমে অফিসার, তারপরে কনস্টেবল।
কাদের দিচ্ছেন ট্রেনিংটা?
এটা সাব ইন্সপেক্টর এএসআই যাচ্ছে, অ্যান্ড then আমরা আমাদের কোর্সটাকে এক্সপেন্ড করবো আমাদের কনস্টেবল।
নতুন আইন হয়েছে, সেক্ষেত্রে কোনো রকম আপনাদের কাছে নতুন যে আইন হয়েছে তাদের কোনো সমস্যা হচ্ছে বা সেটা কিভাবে?
না, আমাদের তো নিশ্চয়ই একটা ট্রেনিং প্রোগ্রাম হয়েছিল আর খুবই ভালো training program, continuous training program হয়েছে। আমরা ফিডব্যাক নিচ্ছি, কোনো সমস্যা তৈরি হবে। Thank you.